পুরাতন কিংবা নতুন কামিজে কিভাবে চেন সেট করবেন আজকের এই ভিডিওতে আপনাদের একদম সহজভাবে দেখাবো। তো সবার প্রথমে এখানে দেখুন, আমি নতুন কামিজের ক্ষেত্রে দেখাচ্ছি। এখানে সবার প্রথমে আপনি আপনার কামিজের যে পট্টিটি রয়েছে এই পট্টিটি তৈরি করে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার যে মেন পার্টটি রয়েছে মেন পার্টের সাথে হচ্ছে পট্টিটি অ্যাটাচ করতে হবে। তো এর জন্য জাস্ট প্রথম অবস্থায় চিহ্ন দিয়ে নেবেন। চিহ্ন দেওয়ার পর গলার যে পট্টিটি রয়েছে সেটা এইভাবে সোজা করে ধরবেন। ধরার পর এখান থেকে হচ্ছে আপনাদের সুন্দরভাবে এটা হচ্ছে সেলাই করে নিয়ে নিতে হবে। তো আমি এই দিক থেকে ধরে একদম সাইড দিয়ে বক্রমের একদম সাইড দিয়ে হচ্ছে এটা সেলাই করে নিচ্ছি প্রথম অবস্থায়। তো এটা হচ্ছে সেলাই করার সময় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন সেলাইটা সাইডে বা বাইরে না যায়, একদম আপনার বক্রমের নিচ দিয়ে কিন্তু সেলাইটা দিতে হবে। তাহলে হচ্ছে গলার যে ফিনিশিংটা আছে এটি কিন্তু একদম সহজভাবে আপনি বা সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো সেলাইটি কমপ্লিট হলে এক্সট্রা সুতোগুলো কেটে নেবেন। নেওয়ার পর এখানে যে কাপড়টি আছে বা গলার যে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা হচ্ছে যেভাবে সুন্দরভাবে সাইডে 1 ফিট দূরত্ব বা এক দাগ দূরত্ব গ্যাপ রেখে আপনাদের বাকি কাপড়টুকু হচ্ছে কেটে নিতে হবে। তো বেশি কাপড় এখানে ব্যালেন্স রাখবেন না, তাহলে হচ্ছে গলাটা ফিনিশিং ভালো আসবে না। তো এখানে আমি সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে কাটিং বসিয়ে দিচ্ছি। তো কাটিংটা বসানোর পর এই গলাটা হচ্ছে আমি চাপ সেলাই দিয়ে নিব। তো এটা সুন্দর করে ধরে এই দিক থেকে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিব। তো যারা হচ্ছে পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে দেখুন আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের এই চেন লাগানোটা দেখিয়ে দিব। তো প্রথম অবস্থায় আমি এখানে হচ্ছে নতুনরা যারা হচ্ছে একদম নতুন কামিজে যারা হচ্ছে চেনটা সেট করবেন তারা কিভাবে সেট করবেন এবং পুরাতন কামিজে কিভাবে সেট করবেন সেই বিষয়টাও দেখাবো। তো এখানে আমি হচ্ছে এটাকে ভেঙে নিচ্ছি প্রথম অবস্থায়। তো এটা ভাঙার পরে এই সাইড দিয়ে হচ্ছে ফিনিশিংয়ের যে সেলাইটি রয়েছে ফিনিশিংয়ের সেলাইটি হচ্ছে আমি করে নিচ্ছি। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই হচ্ছে একটু টান দিয়ে টান দিয়ে সেলাইটা দিবেন, তাহলে হচ্ছে গলার যে ফিনিশিংটা আছে এটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো দেখুন আমার কিন্তু এখানে গলার যে পট্টিটি রয়েছে পট্টিটি কিন্তু সুন্দরভাবে অ্যাটাচ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে এই পার্টটি হচ্ছে প্রথম অবস্থায় অ্যাটাচ করে নিয়ে নেবেন। তো এটা অ্যাটাচ করা কমপ্লিট হলে এখন আমাদের হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী আমাদের চেনটা অ্যাটাচ করতে হবে। তো চেনটা কতটুকু আপনি সেট করবেন সেটা এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন। তো আমি চিহ্নটা দিয়ে নিলাম। এরপরে এখানে হচ্ছে আপনি দুইটা কাপড়ের টুকরো নেবেন, 1.5 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এটা হচ্ছে এদিকে ধরবেন, ধরার পর এইখান দিয়ে হচ্ছে 1 ফিট দূরত্ব রেখে অর্থাৎ কাপড়টা পাশাপাশি বসিয়ে 1 ফিট দূরত্ব রেখে হচ্ছে আমাদের সেলাই করে নিতে হবে। তো এটি একটু ভালোভাবে খেয়াল করবেন এই সেলাইটা যেন সোজা হয়। তো এটা আমি হচ্ছে সুন্দরভাবে সোজা করে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমাদের চিহ্নটা দেখতে হবে যে কত দূর চিহ্ন আছে বা চেনটা আমরা কত দূর সেট করব সে পরিমাণ কিন্তু জায়গা রেখে আমাদের এটাকে সেট করতে হবে বা এই সেলাইটা আমাদের দিতে হবে। তো এক্সট্রা সুতোটা কেটে নিচ্ছি। এরপর এখানে দেখুন আরও একটি যে পার্ট রয়েছে বা দ্বিতীয় যে পট্টিটি রয়েছে সেই পট্টিটি এখানে বসাবো। তো এখানে পট্টিটি বসানোর পর দেখুন এখানে হচ্ছে সুন্দরভাবে এইখান থেকে হচ্ছে যেখান থেকে হচ্ছে আমরা সেলাইটা ধরছিলাম বা যতদূর আমরা চেন দিব সেখান থেকে হচ্ছে আমরা এই সেলাইটি করে নিব।
তো এখানে দেখুন আমি একটু গিরু দিয়ে নিচ্ছি বা বান দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার হচ্ছে এই সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন আমাকে যে কাজটি করতে হবে, এই মিডিল বরাবর হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমার বডির পার্টটি সহ হচ্ছে কিন্তু এখানে কাটিংটা করে নিচ্ছি। যারা হচ্ছে পুরাতন কামিজে সেট করবেন তারা এইভাবে এই কাজটি বা এই টিপটি হচ্ছে ফলো করবেন। তো এখানে একটু আমি হচ্ছে কোনাকুনি করে কেটে নিলাম, তাহলে হচ্ছে উল্টাতে হচ্ছে সুবিধা হবে। এরপর এটাকে আমরা সুন্দর করে ভেঙে দিব। তো এখানে দেখুন আমি যে কাজটি করব, এখানে যতটুকু পরিমাণে কাপড় আমরা হচ্ছে সেলাই সহকারে আমরা বডির পার্টটার থেকে নিয়েছি বা সেলাইটা দিয়েছি, এখন আমাদের সেই ভাঙাটা দিয়ে আমাদের এই কাপড়টুকু হচ্ছে এখানে পূরণ করে নিতে হবে। তো দেখুন এই যে এখানে আমি একটু পরিমাণ কাপড় হচ্ছে এখানে ব্যালেন্স রেখে ভাঙাটা দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে এখান থেকে হচ্ছে সোজা করে সেলাইটা করে নিচ্ছি। তো যারা এক পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন এই কাজটি একদম সহজভাবে শিখে নিতে পারে। তো এখানে দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে সেলাইটা দিচ্ছি। অবশ্যই এই সেলাইটি দেওয়ার সময় ধীরে ধীরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি। তো এখন এই পার্টের এই পাশে যেটা আছে এটা হচ্ছে সেমভাবে সেলাইটা করে নেব। তো এই সেলাইটা ঠিক একইভাবে আপনাদের যে বাড়তি যেটা রয়েছে একই বাড়তি রেখেও কিন্তু আপনাদের সেলাইটা করে নিতে হবে। তাহলে দেখবেন আপনার কোনো প্রকার কাপড় হচ্ছে গ্যাপ খাবে না, আর চেনটাও কিন্তু বাইরে থেকে দেখা যাবে না। তো এখানে আমি সেলাইটা কিন্তু সুন্দরভাবে করে নিলাম। তো এখানে কিন্তু আমার সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে কাজটি করব আমি চেনটা সেট করব। তো চেনটা কিভাবে সেট করবেন দেখুন এই বিষয়টা দেখাচ্ছি আপনাদের। তো এখানে যে চেনটা আছে এই চেনটা আমি হচ্ছে এখন সেট করে দেখাচ্ছি। তো এই চেন কিন্তু আরও অন্য নিয়মে কিন্তু সেট করা যায়, আমি একদম সহজ নিয়মটা আপনাদের দেখিয়ে দিলাম। তো প্রথমে চেনটা খুলে নিয়ে এদিক থেকে হচ্ছে সুন্দর করে ধরবেন, ধরার পর এদিক থেকে হচ্ছে একদম সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। এখানে একটা করে সেলাই দিলেই হয়ে যাবে, সমস্যা নেই। একটা সিঙ্গেল সেলাই দিয়ে নেবেন। এখানে অবশ্যই সেলাইয়ের সময় আপনার চেনের মাথাটা অবশ্যই ভেঙে দিবেন এবং এই সেলাইটা সুন্দরভাবে চেনটা দিয়ে বসিয়ে দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিয়ে দিবেন। যেহেতু আমরা এখানে সুন্দরভাবে ঘরটা আগেই করে নিয়েছি। তো এখানে এক পাশেরটা সেলাই কমপ্লিট। এখন চেনটা আমরা আটকে নিতে পারি এদিক থেকে সেলাইটা দেওয়ার আগে। তো এটা আমি হচ্ছে একটু সেলাই করে নিচ্ছি এখানে। তো এটা অবশ্যই ভালোভাবে চেনটা আটকে নেওয়ার জন্য সেলাইটা দিয়ে নেবেন। এরপর চেনটা হচ্ছে আপনি এখানে সুন্দরভাবে ঢেকে দিয়ে এখানে সেলাইটা করে নেবেন। তো চেনটা এখন খুলে দিচ্ছি। দেখুন আমার কিন্তু চেনটা কিন্তু এখানে বাইরে থেকে দেখা যাচ্ছে না। তো এখানে হচ্ছে আমি গিরু দিয়ে নিচ্ছি। তো দেখুন একদম সহজভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা নতুন এবং পুরাতন কামিজে চেন সেট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন।